বিষয়টা অনেক খারাপ লাগে। কেউ কেউ বলে যে যারা ত্রাণ দিতে যাচ্ছে, ত্রানের নামে এরা ভিউ কামাচ্ছে, ইনকাম করতেছে। আরে ভাই, যদিও ভিউ কামায় কিংবা ইনকাম করে, সেই ইনকামের টাকাটা তো সেই মানুষ আবার ত্রাণই যে খুঁজে দেখেন যে দান করতেছে। তো এখানে ভিউ কামানো ভালো না। আমরা গতকালকে যেখানে ত্রাণ দিয়েছি সেটা হচ্ছে মহিপুল, ওই জায়গা থেকে প্রায় 5 থেকে 6 কিলো ভিতরে, যেখানে পানির কারণে সাধারণ মানুষ ত্রাণ দিতে পারে না। কিন্তু আমরা কি মনে করে হয়তো আল্লাহ চাইছে যে আমরা ভেদ করে ওটা গেছি এবং গিয়ে দেখলাম যে কোনো মানুষ সেখানে ত্রাণ বিতরণ কার্যক্রম করেনি কিংবা তাদের কাছে কোনো খাবার পৌঁছেনি। এখন আমরা সেই এলাকায় গিয়ে একদম মানে দুর্দান্ত বাজে অবস্থা একটাকে যদি বলি আমরা, মানে প্রচণ্ড খারাপ একটা অবস্থা, সেই জায়গায় গিয়ে যদি আমরা ত্রাণটা দিয়ে নিই এবং একটা ভিডিও করে মানুষকে জানাই যে এই জায়গাটায় সবাই আসবেন, এখানে শত শত মানুষ আছে যারা খাবারে অনাহারিতে আছে, বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে যেটাই বলি সকল দিক থেকে খারাপ অবস্থায় আছে। তা সেটা যদি পাঁচজন মানুষ দেখে, যেখানে সারা বাংলাদেশ এখন যাচ্ছে, তো পাঁচজনের ভিতরে কেউ না কেউ কিন্তু তারাও হয়তো ম্যানেজ করতেছে যে তারা যাবে। তো সেটা দেখে যদি আমাদের ওই চিহ্নিত গ্রামটাকে তারা যায়, তাহলে খাবার পরিমাণটা তারা কিন্তু আবার পেল। এতে করে তাদের যে সমস্যাটা, যে এখন দুর্গত অবস্থাটা, এটা তো কিন্তু তারা একটু মোটামুটি মোকাবিলা করতে পারে। কিন্তু এখন আপনি যদি ভাবেন যে এই ভিউ কামাই, এই ইনকাম করার জন্য, মানুষকে দেখানোর জন্য আমি ভিডিও করতেছি, আচ্ছা আমি কি শুধু ভিডিও করতে গেছি নাকি আমি খাবার দেওয়ার উদ্দেশ্যে করতেছি? তা আমি তো খাবারও দিতেছি এবং আমি ভিডিও করতেছি, সমস্যাটা কোথায়? আজকে সাংবাদিক ওই গ্রামে যাচ্ছে না, তাদের হয়তো অনেক সরঞ্জাম নষ্ট হয়ে যাবে, অনেক দামি দামি সরঞ্জাম থাকে, সেখানে কিন্তু মোবাইলধারী কিছু ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটর তারা যাচ্ছে। অনেকের মোবাইল এখন আমাদের সাথে যারা গেছে তাদের মোবাইলগুলো কিন্তু টোটালি 4টা 5টা মোবাইল একদম নষ্ট। গতকালকে সারাতে গেছেও তারা বলছে এগুলো দিয়ে কাজ হবে না। এখন এই যাওয়াটা কি আমাদের লাভ হলো না লস হলো? একদিকে লাভ, আমরা খাবারটা তাদের কাছে দিছি এবং দেখেও কিন্তু তারা খাবারটা কান্না করে দিয়েছে যে এতদিন আটকা অবস্থা আমরা খাবারটা পাইনি। আর লসটা হলো আমার মোবাইল তো লস হয়ে গেল। এখানে আমার বেনিফিটটি কোথায়? আমি ভালো কাজ করতে গিয়ে যদি একটা ভিডিও করি, সেটা দেখে যদি আরেকজন ইন্সপিরেশন হয়, আমি তো এটা পাপের কিছু করতেছি না যে আমি চুরি করতেছি সেটা কাউকে ভিডিও করে দেখাচ্ছি। ভালো কাজ করতেছি, সেখানে যদি যারা যায় না, যারা কোনো ভূমিকাই রাখতেছে না, তারা যদি বলেন যে ভিউ কামানোর জন্য, টাকা কামানোর জন্য এই ভিডিওগুলো করি, আমার মনে হয় আপনি হিংসাত্মকভাবে চান না যে তাদেরকে আমরা সাহায্যটা করি, নয়তো আপনি এরকম একটা কথা কেন বললেন? এরকম মানুষ সোশ্যাল মিডিয়া দেখা যায়। তো আপনারা এই কথাগুলো থেকে বিরত থাকবেন প্লিজ। আপনারা পারেন না, যতটুকু হেল্প করতে পারেন ততটুকু করেন, কিন্তু যদি স্থানে না যেতে পারেন, কেউ যদি যায় তাদেরকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ কথা বলবেন না প্লিজ। এতে করে যারা উৎসাহ প্রদানের মধ্য দিয়ে যায়, এটা কিন্তু তারা বাধাগ্রস্ত হয় মানসিকভাবে। আর একটা কথা হচ্ছে, আমাদের এই ত্রাণ সংক্রান্ত ব্যাপারে যারাই যাচ্ছে, তারা কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, এবং কন্টেন্ট ক্রিয়েটর এমন নাই যে তারা ভিডিও করেনি, প্রত্যেকে ভিডিও করছে। অথচ দেখেন তারা কোটি কোটি টাকা ত্রাণ নিয়ে যাচ্ছে। এখন কি করবে ভাই, তাদের কাজটা তো সেটা, তারা এখান থেকে ইনকাম করে নিজেকে চালায় এবং পরিবারকে চালায় এবং মানুষকেও সাহায্য করে। নয়তো একজন কন্টেন্ট ক্রিয়েটর সে কি জব করে? জব করে না, সে কিন্তু এই কাজটাই করে এবং এই কাজটার ইনকামটা থেকে কিন্তু যতটুকু সম্ভব সে এই সাহায্য করতেছে। এখন আপনি যদি এটাকে বিজনেস মনে করেন সেটা আপনার মেন্টালিটির ব্যাপার, এটাকে যদি নেগেটিভ দেখেন সেটা নেগেটিভ ব্যাপার। মোট কথা হচ্ছে সে যাচ্ছে তো, সে ত্রাণ দিচ্ছে তো, এমন না যে টাকা উঠিয়ে কিংবা মানুষকে দেখিয়ে সে টাকাগুলো খাচ্ছে, সে কিন্তু দিচ্ছে। তো আমি বলবো কি, আপনার জায়গা থেকে আপনি প্রয়োজন তাদেরকে উৎসাহ করেন, পারলে শেয়ার করুন, লাইক দেন, কমেন্ট করুন, কিন্তু এই সংক্রান্ত কথা বলে তাদের এই কাজকে বাধার সৃষ্টি করবেন না প্লিজ। এবং আরেকটু কথা বলতে চাই যে যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব পোশাক থেকে চিকিৎসার যে মানে ঔষধ থেকে যা কিছু আছে, টাকা পয়সা, খাবার, যে যেখানেই পারেন, কেউ যদি না যায় আপনি আপনার জায়গা থেকে খোঁজ নিয়ে দেখবেন, হয়তো আপনি যান না, আপনার পরিবার কেউ যায় না, কিন্তু অন্য কেউ যায়, তাকে খুঁজে আপনার কাছে কেউ আসবে সে আসে বসে থাকিয়ে না, আপনি নিজে তাদেরকে খুঁজে আপনি যা দিতে পারেন তাদের কাছে অ্যাড করিয়ে দেন, সেটা বাড়বে এবং সেটা বাড়লে কিন্তু পরবর্তীতে তাদের কি দিবে যাদের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানেই সবাই যাচ্ছে। আর পানি এখন টানতে শুরু করছে, পানি টানলে কিন্তু মানুষ যারা এখনও যায় নেই ভিতরে হয়তো পানির কারণে, তারা কিন্তু হেঁটে হেঁটে যেতে পারবে, সেরকম সুযোগ থাকবে, তখন কিন্তু খাদ্য অবশ্যই প্রয়োজন হবে। তা আমি বলবো যারা এখনও যাননি বা যাবেন, যারা যেতে পারতেছেন না, তারা যে যার জায়গা থেকে বিভিন্ন বিকাশ নাম্বার আছে, কন্টেন্ট ক্রিয়েটর দিচ্ছে, সেখানে টাকা পাঠান, অথবা আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন কেউ না কেউ যাচ্ছে, তাদের সাথে আপনার যে সামগ্রী প্রয়োজন আছে সেটা অ্যাড করে দেন, এটা তাদের জন্য অনেক উপকারে আসবে।